এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কন্টেন্ট মনিটাইজেশন বিষয়ে আলোচনা করব। আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি বা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদনই করতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কন্টেন্ট মনিটাইজেশন বিষয়ে আলোচনা করব। আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি বা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদনই করতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমার এই ভিডিও দীর্ঘদিনই এই পেজে আপলোড করা হচ্ছে আমার ভিডিও, কিন্তু কেউ হয়তো বা আমাকে চেনেন, কিছু কিছু আছে, আবার অনেকেই আছেন আমার পরিচয়ই জানেন না। তো এই পেজের মূল মালিক যে আমি হচ্ছি তার মেয়ে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে অবশ্যই যাব, কিন্তু তার আগে এই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে এবং পরবর্তী সময়ের জন্য ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। এছাড়াও এই ভিডিওটা দেখার মাধ্যমে আমরা নিজেদের পেজে কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন আমরা নিজেরাই করতে পারবো। আর দীর্ঘদিন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করে আসছি, তার থেকে এই আবেদনটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা হচ্ছে নতুন নিয়মে এই আবেদনটা। তো আপনারা যদি নিজেদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন আনতে চান এবং ফেসবুকে পেজে কাজ করতে চান, নিজে আর্নিং করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, যেন পরবর্তী সময় আপনি এই ভিডিওটা কাজে লাগাতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়ার চেষ্টা করছি। এই মূল ভিডিওতে গেলেই হয়তো বা আপনারা জানতে পারবেন যে আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। সেখানে আমরা এই প্রোফাইল পিকে ক্লিক করে দিলেই আমরা এই ইন্টারফেসটা চলে আসবো। আমরা ঠিক সেখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে দেব। এই থ্রি ডটে ক্লিক করার পরেই আমরা চলে যাব এই ইন্টারফেসটায়। এখান থেকে আমরা নিচে স্ক্রল করে দেখতে পাবো কপি লিঙ্ক নামে একটা বাটন, সেখান থেকে আমরা পেজের লিঙ্কটা নিয়ে নেব। তারপর হচ্ছে আমরা ব্যাগে এসে সেখান থেকে আমরা জাস্ট ওই থ্রি লাইন্স মেনুটায় ক্লিক করে দেব। সেখান থেকে আমরা ইন্টারফেসটাকে একটু স্ক্রল করে এখান থেকে আমরা হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা বাটন আছে, ওখানে ক্লিক করে দেব। সেখান থেকে আমরা জাস্ট এই যে সাপোর্ট নামের বাটনটা ওখানে ক্লিক করে দেব। তারপর এই যে একটা বাটন চলে এসেছে, এই যে রিপোর্ট, এই যে এই বাটনটা ক্লিক করে দিলেই আমাদের এখান থেকে আমাদের আবেদনটা করতে হবে। তারপর হচ্ছে আমরা এই যে নীল বাটনটা দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলেই তারপর চলে যাচ্ছি আমরা যে ইন্টারফেসটা, এই ইন্টারফেসটাকে আমাদের স্ক্রল করতে হবে। স্ক্রল করে কারোর পেজ হলে তার পেজ এবং প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো আমাদের এটা প্রোফাইল, তাই আমরা প্রোফাইল সিলেক্ট করছি। তো এই যে প্রোফাইল আমরা ক্লিক করে দিলাম, এখান থেকে আমাদের এই যে এইখানে আমাদের লিখতে হবে আবেদনটা। তো ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে আমি আগে থেকেই এখানে লিখে রেখেছিলাম। এরই পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি পেজের লিঙ্কটা বা প্রোফাইল থাকলে প্রোফাইলের লিঙ্ক। তারপর আমি করে দেবো সাবমিট। সাবমিট করে দেওয়ার পরে আমাদের হচ্ছে এই যে হয়ে গেল সাবমিট। এরপর হচ্ছে আমরা ব্যাগে চলে আসবো। তারপর হচ্ছে আমাদের যে ড্যাশবোর্ডটা আছে প্রোফাইল, সেখানে চলে যাব। এই যে উইকলি চ্যালেঞ্জ, কমেন্ট, এই যে দুইটা অপশন আছে, এখানে আমরা ডান পাশের কর্নারে জাস্ট সি অল নামে বাটন দেখতে পারবো। পরবর্তীতে আমরা এই আবেদনের ফিডব্যাকটা ওখানে দেখতে পারবো। ঠিক এইভাবেই আপনারা আপনাদের আইডি বা পেজের জন্য কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য এইভাবে আবেদনটা করে নিতে পারেন, জাস্ট সম্পূর্ণ নতুন নিয়মে।
যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা আমার পেজটাকে ফলো করে সব সময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলেই আমার ভিডিওটা ভালো লেগেছে এবং সবাই আমার ভিডিওটা পছন্দ করেছেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সকলকে ধন্যবাদ।